নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে রেডি হয়ে গেছি, মা ছেলে মেয়ে সব রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি জানেন? যাচ্ছি ছেলেকে নিয়ে মারে আর ছেলের বান্ধবী ই আমার বান্ধবী সবাই মিলে চললাম আমাদের সাঁইথিয়াতে একটা গোবিন্দ মন্দির খুলেছে। এই মন্দিরটি খুব সুন্দর, তাই এই মন্দিরটি দর্শন করতে যাচ্ছি। যতবার সাঁইথিয়া আসি ততবার এই মন্দিরটি যাওয়া হয় না, কি বলুন তো? আর যেহেতু পাল পার্বণ পড়লে মন্দিরটাতে ভিড় হয়, আর এটা একটু সাঁইথিয়ার বাইরে, তো মন্দিরটি এই জন্য সবসময় যাওয়া হয় না। তো এবারে এসেছি যখন, তখন শ্বশুরবাড়ি এসেছি, তখন এর মোর এখন তো রথ চলছে, তো রথে ভিড় আছে। তো আমার বান্ধবী বলল যে চলো ঘুরে আসি। তাহলে বললাম চলো ঘুরে আসি। তো এই যে এই বান্ধবীর ছেলে, বান্ধবী আর বান্ধবীর মেয়ে, বান্ধবীর ছেলে আমার ছেলে কিন্তু একসঙ্গেই বন্ধু। আর ওরা মেয়েরাও এক মানে এক মাসের ছোট বড়। আর এই হলো মন্দিরটা, কি সুন্দর মন্দিরটা দেখছেন, নিচের চারদিকটা পুরো ফাঁকা। এত সুন্দর মন্দির সহজে কিন্তু দেখা যায় না, এত ভালো লাগে। আর এটা না সহ মানে সাঁইথিয়া থেকে একটুখানি বাইরে, এ বাইরে সাঁইথিয়া তালতলা যে তালতলা বলে যে জায়গাটা আছে, ওখানে গরুর হাট যে বলে একটা জায়গা আছে, সেইখানে ওই গরুর হাটের পাশেই এই মন্দিরটা, শ্রীকৃষ্ণ মন্দিরটা। আর মন্দিরটা এত সুন্দর কারুকার্য করা আর এত সুন্দর দেখতে, দারুণ দেখতে মন্দিরটা। এই যে চলল ছেলে সবাই একে একে হাত ধরে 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 মন্দিরের ওপরে, আর নিচে এটা আটচালা আর ওপরে মন্দিরটা দোতলার উপরে। আর সবাই মিলে এই যে চললাম মন্দিরে, মন্দিরে। আর এই যে দেখছেন, এটা হলো রাধাকৃষ্ণ আর নিতাই গৌরের মন্দির মূর্তি, যেটা দেখতে মানে এত অপূর্ব, এত অপূর্ব, মানে সহজে দেখা যায় না, দা অপূর্ব মূর্তি। আর তার সঙ্গে এই যে ছোট্ট একটি গোপাল কি সুন্দর রাজবেশে রয়েছে। আর এই হলো মূল মন্দির, কি সুন্দর দেখুন মন্দিরটি। আর মন্দিরটি অপূর্ব সুন্দর। আর এটা মন্দিরের যে ছাদ, ছাদের ওই যে চারিদিকটা দেখছেন, চারিদিকে মানে রাধা রাধা তুলসী লাগানো আছে, কৃষ্ণ কৃষ্ণ তুলসী, রাধা তুলসী, সমস্ত তুলসী লাগানো আছে। আর না এই গায়ে গায়ে লেখা আছে রাধারানীর ফুলে হাত দেবেন না, শ্রীকৃষ্ণ ফুলে হাত দেবেন না, এভাবে লেখা আছে। আর আমরা শুনেছি, আর দেখছেন মানে মেঘটাও কত সুন্দর, এত সুন্দর মেঘটা যেন দেখতে কি ভালো লাগছে। আর আমরা এটা না শুনেছিলাম যে এই এই যে দেখুন, এই দেখুন, এই যে কত তুলসী। আর এই যে লেখা আছে, আমরা শুনেছিলাম যে এই মন্দিরের ওপরে নানা রকম ফুল গাছ লাগানো আছে। তো এখন তো যেহেতু বর্ষাকাল আর শীতের সময় ধরুন নানা রকম ফুল থাকে, তো এখন সেই সৌন্দর্যটা আরও নেই। শীতের সময় এই চারিদিকে ফুল আর এত সুন্দর মন্দির আর এই জায়গাটা দেখছেন, ছেলে দুটো কি আনন্দ, ফটো তুলছে আর খেলা করছে, মানে দেখেই অপূর্ব লাগছে। আর এই যে ছেলেগুলো সব খেলে খেলে বেড়াচ্ছে। আর কি সুন্দর দেখুন সূর্য অস্ত যাচ্ছে। আর এই দেখুন আপনাদের দেখালাম এই মূল মন্দির। আর এই মন্দিরের এখানে সব সেলফি তোলে, তাই আমরাও একটু একটু করে তুলে নিয়েছি। এই যে মেয়ে দুটো তুলেছে, আমরা তুলেছি, কিন্তু ছেলে দুটি তুলতে চায়নি। আমার ছেলে যদিও তুলতে চায়, কিন্তু আমার বান্ধবীর ছেলে একটু ফটো তুলতে চায় না, তো তার জন্যে তারা তোলেনি। আর আমি দেখুন এখন ভিডিও করতে ব্যস্ত। আমার না এত ভালো লেগেছে মন্দিরটা, এত সুন্দর মন্দিরটা, সত্যি মন্দিরটা খুব সুন্দর। আর চারিদিকের পরিবেশটা এত ভালো, আর সূর্য অস্ত গেলে মানে এত সুন্দর যে লাগে। এই এই প্রথম দেখছি জানেন, সাধারণত ঘুম ঘরের মধ্যেই থাকি, সূর্য অস্ত গেলে আকাশের দিকে তাকায়ও তো না। সত্যি কথাই সূর্য অস্ত গেলে এত সুন্দর লাগছে। আর এটা যেহেতু গ্রামের মধ্যে, চারিদিকে পরিবেশটা এত ভালো। আর ওই কোণে দেখছেন মেলা বসেছে রথ উপলক্ষে। আর এইটা হলো মন্দিরের ছাদ। আর ওই দেখুন ট্রেন যাচ্ছে।
এই দেখুন সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলায় আকাশটা দুর্ধর্ষ লাগছে, আর তার সঙ্গে গোটা মন্দিরটি আলোকিত করা হয়ে গেছে আলোর সাজে। আর মন্দিরটিও দেখুন আপনাদের দেখাচ্ছি কত সুন্দর লাগছে, সমস্ত ভক্তগণের ভিড় হয়ে গেছে। এই যে দেখুন সন্ধেবেলায় সন্ধে আরতি শুরু হয়ে গেছে। এত সুন্দর সন্ধ্যা আরতি হয় না, কিন্তু ওই যে কপিরাইটের ভয়ে দিতে পারছি না। ও এখানে তুলসী মাতাকে প্রথমে আরতি করা হচ্ছে, আর এই যে গোল গোল ঘুরে তুলসী মাতাকে প্রথমে আরতি করা হচ্ছে। আর এত সুন্দর মানে আরতিগুলো হয়, আর এত সুন্দর সত্যি বলছি আমি না কোনোদিন দেখিনি, এই প্রথম আমি এভাবে দেখলাম যে তুলসীকে এভাবে আরতি করা হয়। আর এই যে শাঁখ বাজাচ্ছে, আরতি হচ্ছে সন্ধেবেলায়, প্রচুর মানুষের সত্যি ভিড়। এত সুন্দর দৃশ্য মানে আমি যে কোনোদিন দেখতে পাবো আমি ভাবতেও পারিনি। আর এটা মন্দিরের ভেতরটা, ভেতরটা কত সুন্দর দেখছেন। আর এই যে পর্দা দেওয়া আছে, এখানের ভেতরেই শ্রীকৃষ্ণ আর নিতাই, রাধা, রাধারানী আর শ্রীকৃষ্ণ আর নিতাই গৌরের মূর্তিগুলো আছে। তো এই যে শাঁখ বাজছে আর এত মানুষের ভিড়, মানে দেখতেও এত ভালো লাগছে। আর এই যে দেখুন ঠাকুরের অপূর্ব দৃশ্য। আর ভক্তরা দেখুন হাত তুলে, দুই হাত তুলে ঠাকুরকে কীর্তন করছে। তারপরেই কীর্তন দেখে ওই যে পাশের যে মেলাটি, সেই মেলাটিতে চলে এসেছিলাম। মেলাতে মেলা মানেই যা হয়, আর এটা যেহেতু গ্রামের মেলা, তো এই মেলাটাতে তেমন কিছু তো পাওয়া যায় না, তো তার জন্যেই এই মেলাটাতে ঘুরে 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 একটু দেখছিলাম। আর ওই বাচ্চারা, আমার মেয়ে, বান্ধবীর মেয়ে, ওরা দুটোই তো ছোট বাচ্চা, দুজনাতেই এই যে ঘুরে ঘুরে দেখছে। আর এই যে সবাই এটাতে চাপবে।
আর গ্রামের মেলা, গ্রামের মেলা যারা গ্রামের মেলাতে তো তেমন কিছু থাকে না, ধরুন এই টুকটাক জিনিস থাকে। আর এই কুলপি মালাইটা, কুলপিগুলো এখন খুব চলছে, তাই সবাই মিলে খাচ্ছে। আমি খাইনি, কেননা আমার গলার খুব ব্যথা হয়। আমার মেয়েও খাচ্ছে, এই যে বান্ধবীর মেয়েটা, ছেলেরা সবাই খাচ্ছে। আর এই যে বাইরের দেখুন দৃশ্য, সারা গোটা মন্দিরটা আলোকিত করে দিয়েছে, কি সুন্দর লাগছে। তো চলুন ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিয়েন। আর কমেন্টে জানিয়েন মন্দিরটি কেমন লাগল।